নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। অগ্নি বিষ যোগ সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশিতে। রাহু মঙ্গল একত্র সহাবস্থান, যার নাম হলো অগ্নি বিষ যোগ। অনেকের মনেই প্রশ্ন রয়েছে, কেন এই যোগকে অগ্নি বিষ যোগ বলা হচ্ছে? অগ্নিবিষ যোগ বা বহ্নিবিষ যোগ, তার উৎস বা তার সম্পর্কে জ্ঞান, এটা কিন্তু আমরা শাস্ত্রেই পাই। কি বলছে শাস্ত্র আমরা জেনে নেব, তারপরে আমরা প্রবেশ করব মূল আলোচনা। শাস্ত্রে বলা রয়েছে, রাহু মঙ্গল সংযোগে বহ্নি বিষ সমো ভবেত, ক্রূর কর্ম প্রদো জাত রক্ত দোষ প্রবর্ধকঃ। অর্থাৎ রাহু মঙ্গলের যোগ বহ্নি বিষ সমান। ক্রূর কর্মের প্রতি আসক্তি জাতকের জীবনে বহু বাধা বিপত্তি এবং রক্তদোষের সম্ভাবনা সৃষ্টি হয়। এবং এই যোগ যখন মকরের দ্বিতীয় সৃষ্টি হচ্ছে, তখন কিন্তু দ্বিতীয় অর্থাৎ মুখ, মুখমণ্ডল, মুখগহ্বর এরা অ্যাফ্লিক্টেড হচ্ছে। এর কারণে বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। ইন্টারাকশনের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, বাক্য প্রয়োগের ক্ষেত্রে, টাকা পয়সার ক্ষেত্রে এবং আলটিমেটলি সঞ্চিত সম্পদের ক্ষেত্রে এর প্রভাব দেখতে পাওয়া যাবে। বাড়বে জিনিসপত্র হারিয়ে ফেলার প্রবণতা, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু অশান্তি, অস্থিরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। 23শে ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশিতে এবং ঠিক তখন থেকে কিন্তু এই যোগের পূর্ণ প্রকাশ দেখতে পাওয়া যাবে। বায়ুতত্ত্বে মঙ্গল বেশ সক্রিয়, তার সঙ্গে রাহুর সহাবস্থান, এটা কিন্তু জটিল। 2রা এপ্রিল পর্যন্ত কুম্ভ রাশিতেই মঙ্গল থাকবেন। এই ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো 13ই মার্চ মঙ্গল রাহুর ঘনিষ্ঠ সহাবস্থান সৃষ্টি হচ্ছে। এর ঠিক 22-23 দিন আগে থেকে পরবর্তী 22-23 দিন এই পর্যন্ত কিন্তু এই যোগের প্রভাব আমরা দেখতে পাব। কিন্তু যেহেতু মঙ্গল মার্গী এবং রাহু বক্রী, অর্থাৎ একজন আরেকজনের দিকে অগ্রসর হচ্ছেন, তাই 13ই মার্চের পর থেকে এই যোগের প্রভাব সত্যি সত্যিই কমতে দেখতে পাওয়া যাবে। তাই 13ই মার্চের আগের সময়টা এটা কিন্তু একটু বেশি পীড়াদায়ক। কি পীড়া আসতে পারে এই সময়? প্রথমত বাড়তে পারে বাক্যের উগ্রতা। রেগে গিয়ে এমন কথাবার্তা বলে ফেলতে পারেন, নিজেই ভাবলেন যে কি বললাম, এই কথা তো আমার মুখ থেকে কোনোদিন বেরোয়নি, তাহলে আজকে কেন বেরোলো, এতটা রূঢ় কি করে আমি হয়ে পড়লাম। সম্পর্ক নষ্ট হতে পারে, আত্মীয় পরিজন কুটুম্ব তাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট কমে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এই সময় তৈরি হতে পারে। এই অগ্নিবীজ যোগে আপনার মানসিক অস্থিরতা সেটা কিন্তু বাড়তে পারে।
গরম জিনিসপত্র খেতে গিয়ে মুখ পুড়িয়ে ফেলা, জিভে পুড়ে যাওয়া, এটার সম্ভাবনা রয়েছে। আবার আগুনের দিকে ফু দেওয়া বা আগুনের কাছাকাছি গিয়ে কোনো কাজ করা, সেখানেও কিন্তু মুখমণ্ডলে কিছু সমস্যা আসতে পারে। যে সমস্ত মানুষের স্কিন একটু সেন্সিটিভ, তাদের কিন্তু রোদে বেরোনো সম্পর্কিত কিছু সমস্যাও সৃষ্টি হতে পারে। সাবধান থাকতে হবে এই সময়। জীবনের বেশ কিছু ক্ষেত্রে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কিছু মানুষকে কিছু কথা আপনাকে বলতে হবে। আত্মীয়, কুটুম্ব, পরিজন হতে পারে, কর্মক্ষেত্রের কলিগ হতে পারে, তাদের সঙ্গে সরাসরি ইন্টারাকশন এবং আপনার মন্তব্য, আপনার বক্তব্য সরাসরি বলার চিন্তা, এটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। মাথায় রাখতে হবে এই সময়টা কিন্তু ভীষণ ভাইটাল এবং বলার জন্য এই সময়টা কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। রাজনৈতিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু শত্রুতা বাড়বে। বাক্যের কারণে এই শত্রুতা সৃষ্টি হতে পারে এবং বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারা কিন্তু বিপদেও পড়তে পারেন এই জটিলতার মধ্যে। মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, বাড়বে কর্মতৎপরতা। ইন্টারভিউর ক্ষেত্রে ভীষণ ভীষণ সাকসেসফুল মকর রাশি বা লগ্নের মানুষরা চাকরি পাবেনই, কিন্তু চাকরি পাওয়ার পরে কিন্তু বাড়তে পারে অস্থিরতা। কাজকর্মের চাপ কিছুটা জটিলতা বাড়িয়ে তুলতে পারে এবং আপনার জীবনে বেশ কিছু ক্ষেত্রে প্রেশার আসার সংযোগ দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চিন্তা করতে হবে। মানসিক দিক থেকে দ্বিধামুক্ত হওয়ার চেষ্টা, এটাও কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন, ভুগতে পারেন পেটের সমস্যায়। মকর খেয়াল রাখুন, এই সময় কিন্তু আপনার জিহ্বা এই কিন্তু লালায়িত হয়ে উঠবে। উল্টোপাল্টা খাওয়ার প্রতি প্রবল আসক্তি বাড়তে চলেছে। খাদ্য সম্পর্কিত বিষক্রিয়া, ফুড পয়জনিং, তার শিকার হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এটাও কিন্তু আপনাকে ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে। রং ইনভেস্টমেন্ট বিপজ্জনক হয়ে উঠতে পারে। আপনার কাছে কোনো একজন মানুষ এসে বলতে পারেন 50,000 টাকা ইনভেস্ট করে 5 লাখ টাকা পেয়েছি 2 মাসে। আপনি ভাবলেন কি আনন্দ, আমিও ইনভেস্ট করব। ও 50,000 করেছে, আমি 5 লাখ করবো, তাহলে 5 কোটি পাবো। কিন্তু আলটিমেটলি বিপর্যস্ত হয়ে পড়লেন আপনি। 5 লাখ টাকা আপনার ফান্ড নষ্ট হলো এবং সেখান থেকে ফিরে আসা এটা কিন্তু আপনার জন্য দুঃসাধ্য হয়ে উঠল। মান, সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা তৈরি হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। আর এই সময় কিন্তু আপনার বাবা, পিতা, তার কিন্তু আইনি জটিলতার মধ্যে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাড়ি সংক্রান্ত কিছু আইনি অস্থিরতা সেটা সৃষ্টি হতে পারে। ভাই বোনের সঙ্গে অ্যাটাচমেন্ট ভালো রাখার চেষ্টা করতে হবে। প্রতিবেশীদের সঙ্গেও যতটা সম্ভব গুড রিলেশনশিপ এটা রাখার চেষ্টা আপনার অবশ্যই করা উচিত। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও আমরা বেশ উন্নতির সুযোগ আসছে, এটা দেখতে পাবো। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। যারা বাচিক শিল্পের সঙ্গে যুক্ত তারা উন্নতি করতে পারবে এবং যে সমস্ত মানুষরা ঝগড়ুটে, যাদেরকে দুষ্টু লোকরা ঝগড়ুটে আখ্যা দিয়ে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি যারা তর্কপ্রবণ, তাদের কিন্তু এই সময় প্রত্যেকটা তর্কে জিতবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। গলার ভয়েস মারাত্মক হয়ে উঠবে। সমস্ত জায়গায় যারা ওকালতি প্র্যাকটিস করেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি রয়েছে, সব জায়গায় তারা কিন্তু জিততে পারবেন। সুতরাং মকরের জন্য দ্বিতীয় রাহুমঙ্গল যোগ সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বাক্যের ওপরে, কর্মের ওপরে ইত্যাদি ক্ষেত্রে সচেতন থাকতে হবে এবং সবচেয়ে বড় কথা, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে হবে। সাহসিকতা প্রচণ্ডভাবে বাড়বে। কাউকে কিছু বলার ক্ষমতা, গিয়ে কোনো একটা কথা বলে আসবো, এই ক্ষমতা তৈরি হবে মকর রাশি বা লগ্নের মানুষের মধ্যে। একটা কথা আমরা মাঝে মাঝেই শুনি, চমকে দেব। এই চমকে দেওয়ার প্রবণতা এটা কিন্তু মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে খেয়াল রাখবেন, নিয়ন্ত্রণ বহির্ভূত কাজকর্ম আপনাকে কিন্তু ঝামেলায় জড়িয়ে দিতে পারে। আর যদি আইনি ঝামেলায় পড়েছেন তাহলে কিন্তু অবশ্যই প্রচুর অর্থদণ্ড আপনার ক্ষেত্রে হবে, কারণ দ্বাদশপতি অর্থাৎ বৃহস্পতি তিনি কিন্তু ষষ্ঠে রয়েছেন। তাই আইনি সমস্যা বা এই ধরনের বিষয়ে প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। সাবধান থাকুন, সচেতন থাকুন, জটিলতা বর্জিত জীবনযাপন করার চেষ্টা করুন। প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া, মাথা কিন্তু গরম থাকবে, কেটে যাওয়া, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা রয়েছে। দাঁত তুলতে বাধ্য হতে পারেন, দাঁতে কোনো ক্যাভিটি বা এই ধরনের কোনো কারণে রক্তক্ষরণের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্নায়ু সম্পর্কিত সমস্যায় ভুগতে পারেন, টাকা পয়সা আসবে, আবার খরচও হয়ে যেতে পারে। তাই এই ক্ষেত্রে কিছুটা সচেতন অবশ্যই আপনাকে থাকতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন করতে পারেন, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণা আপনাকে কষ্ট দিতে পারে। বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া ইত্যাদির সময় টাকা পয়সা সাবধানে রাখুন এবং ডকুমেন্টসও খুব সাবধানে রাখার চেষ্টা করুন। পরবর্তী নক্ষত্র শ্রবণা, প্রেমের ক্ষেত্রে উন্নতি, উচ্চশিক্ষায় ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্ত হতে পারেন। রয়েছে রক্তপাতের সম্ভাবনা। বাবা মা, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। যারা বৈবাহিক জীবনে কিছু সমস্যায় রয়েছেন বা বিবাহ সম্পর্কিত কেস যাদের চলছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উন্নতি দেখতে পাওয়া যাবে। বিচ্ছেদমূলক দিক থেকে কিন্তু ইমপ্রুভমেন্ট রয়েছে। মকর রাশি বা লগ্নের মানুষদের টাকা পয়সা আটকে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। গান বাজনা, আবৃত্তি, কবিতা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। চাকরি ক্ষেত্রটিও বেশ ভালো, তবে রক্তক্ষরণের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মুখে, গালে ইত্যাদি অঙ্গে কিন্তু কোনো সিস্ট, টিউমার ইত্যাদি সৃষ্টি হতে পারে। কানের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। শারীরিক সমস্যাগুলিকে কোনোভাবেই কিন্তু ইগনোর করা যাবে না। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। বাড়ি পরিবর্তন করা যেতে পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যায়। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনা এবং তারপরে আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর পর্যায়ে। প্রতিকার হিসেবে প্রথমেই আমরা যেটা করব, খেয়াল রাখবো যে এই যোগ কিন্তু তৈরি হয়েছে মারক স্থানে।
তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ এটা করতে হবে। যতটা সম্ভব কোনো রকম অশুভ শব্দ এটা আমরা ব্যবহার করব না। যারা প্রচুর কুকথা বলেন, যারা মুখ দিয়ে মাঝে মাঝেই গালিগালাজ প্রয়োগ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু নিয়ন্ত্রণ আনা উচিত। মকর রাশি, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাই যতটা সম্ভব নিজেকে স্টেবল রাখার চেষ্টা। এই সময় কোনো বড় ইনভেস্টমেন্টের প্রয়োজনীয়তা নেই। নিজেকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করতে হবে। কোনো কোনো সময় গুপ্ত শত্রুতা বৃদ্ধির একটা সংযোগ সম্ভাবনা ইত্যাদি রয়েছে। মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। কাজকর্মের ক্ষেত্রেও বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখুন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই সিট্রিন এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করুন। খেয়াল রাখতে হবে এই সময় ছমুখী সাতমুখী রুদ্রাক্ষের ধারণ অত্যন্ত পজিটিভ। নিজেকে ভালো রাখুন, হাসি খুশি রাখুন এবং হেলদি পরিবেশে নিজেকে রাখার চেষ্টা করুন। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আনন্দ মুখর থাকার চেষ্টা, এইটা অবশ্যই আপনার কিন্তু করা উচিত। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন পাপিয়া সাহা, 15/1/2015, 10:15 PM, Basirhat. পড়াশুনোর ক্যারিয়ার। পাপিয়া দেখুন, এই বাচ্চার ক্যারিয়ার কিন্তু সায়েন্স নিয়ে পড়ার সম্ভাবনা পুরোপুরি রয়েছে। তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে কিছুটা অন্যমনস্ক হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। যদি ঠিকঠাক করে ধরা যায় তাহলে মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স ওরিয়েন্টেড পড়াশুনো এর ক্ষেত্রে বেটার। একটু আধুনিক বিষয় যেমন ড্রোন বা এই ধরনের কাজকর্ম, সেখানে এর একটা অ্যাট্রাকশন দেখতে পাওয়া যাবে। এর মোটামুটি 25 বা 26 বছর বয়সে ক্যারিয়ার ঠিকঠাক হতে দেখতে পাওয়া যাবে। আর তার সঙ্গে সঙ্গে নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখা এটাও জরুরি। একটু সিস্টেম্যাটিক মুভমেন্ট এটা কিন্তু এই বাচ্চাকে করতে হবে। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।